আসসালামু আলাইকুম, এসকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিতের নবম অধ্যায়ের প্রথম পর্বে চলে আসছি। সবসময়ের মতো সাথে আছি আমি সাজাল কবির। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালে নবম অধ্যায়ের প্রথম প্রশ্নটা হচ্ছে যে ছক তৈরি করে নিচে যে কোনগুলো সমীকরণ কোনগুলো সমীকরণ নয় তা যুক্তিসহ ব্যাখ্যা। তাহলে আমার এখানে প্রশ্ন আছে fifteen equal x plus five, B হচ্ছে y minus six less than three, C z minus four equal zero, D হচ্ছে four into three minus twelve equal zero, E হচ্ছে two x plus three equal x minus fifteen, F হচ্ছে six by three equal two. এখন এগুলা সমীকরণ কি না সেটা আমাদের কি করতে হবে, যুক্তিসহ ব্যাখ্যা করতে হবে। তাহলে যুক্তিসহ ব্যাখ্যা করার জন্য আমি এখানে কি একটা হ্যাঁ টেবিল তৈরি করে রাখছি। টেবিলের মধ্যে আমি প্রশ্নগুলো লিখে রাখছি ক্রমিক নং এক থেকে এ থেকে এফ পর্যন্ত, এবং আমাদের এই যে সম্পর্কগুলো আছে সম্পর্কগুলো আছে যে প্রশ্নগুলো আছে এগুলো লিখে রাখছি। এখন এগুলো সমীকরণ কি না সেটা আমাদের কি করতে হবে, হ্যাঁ বলতে হবে এবং তার যৌক্তিক কারণ ব্যাখ্যা করতে হবে। আবার আগে একটু কথা বলে রাখি, আমাদের যে নবম অধ্যায় আছে সেটা হচ্ছে কি সরলীকরণ। অধ্যায়ের নাম কি? সরলীকরণ। এখন সমীকরণ কিনা সেটা জানতে হলে আমাদের কি করতে হবে, সমীকরণ কি আগে জানতে হবে। সমীকরণ হচ্ছে এই যে আমি প্রথমে যদি এইটা দ্বারা ব্যাখ্যা করি, আমি এটা কি লিখি fifteen equal x plus five, এটা হচ্ছে একটা সমীকরণ। Fifteen equal x plus five এটা একটা সমীকরণ। প্রশ্ন হচ্ছে কেন সমীকরণ কেন? কারণ হচ্ছে এখানের মধ্যে একটা চলক আছে, এখানের মধ্যে কি আছে, একটা চলক আছে x, অর্থাৎ এক্স ওয়াই জেড কি এক্স ওয়াই জেড এগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে এগুলো হচ্ছে কি চলক। এখন এই চলক যেটা আছে এখানে একটা একটা চলক আছে, কয়টা চলক আছে? একটা চলক আছে। এজন্য এই সমীকরণ নাম হচ্ছে কি এক চলক বিশিষ্ট সমীকরণ। এখন যদি আমি লিখি এখন যদি লিখি x plus y equal three, তাহলে এটা কি এক চলক বিশিষ্ট সমীকরণ? না, এখানে চলক কয়টা আছে? দুইটা আছে, এক্স ওয়াই দুইটা চলক আছে, এই জন্য এটা হচ্ছে কি দুই চলক বিশিষ্ট সমীকরণ। এখন আরেকটা ব্যাপার আছে, চলকের মধ্যে আবার ঘাত আছে, হ্যাঁ এক ঘাত, তারপর হচ্ছে কি দ্বিঘাত, ত্রিঘাত। এখন ঘাত আবার কি? ঘাত হচ্ছে পাওয়ার। যদি লিখি fifteen equal x square plus fifteen, তাহলে এক্স এর উপর পাওয়ার কত আছে? দুই আছে, এই জন্য হচ্ছে দ্বিঘাত। এটা কি ধরনের সমীকরণ? দ্বিঘাত সমীকরণ। আগে কি ছিল না, আগে কি কোনো পাওয়ার ছিল না, এজন্য সেটা ছিল একঘাত সমীকরণ। এখন যদি বলি ত্রিঘাত সমীকরণ কি, অর্থাৎ এক্স এর উপর পাওয়ার যদি কি থ্রি থাকে তাহলে সেটা হচ্ছে কি ত্রিঘাত সমীকরণ। তাহলে একঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ, ত্রিঘাত সমীকরণ আমরা কি বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এবার আমরা যদি এইখানের মধ্যে আসি, যদি দুই চলক বিশিষ্ট থাকে তাহলে এখানের মধ্যে যদি কি থ্রি থাকে পাওয়ার, এখানে যদি টু থাকে, তাহলে এখন এটা কি দ্বিঘাত সমীকরণ না ত্রিঘাত সমীকরণ বলো তো? হ্যাঁ, দুই চলক যদি থাকে তাহলে সর্বোচ্চ পাওয়ার যেটা থাকবে, কি থাকবে? সর্বোচ্চ পাওয়ার যেটা থাকবে সেইটাই হচ্ছে কি আমাদের মূল সমীকরণ হিসেবে আমরা ধরবো। অর্থাৎ এক্স এর উপর পাওয়ার কি আছে? থ্রি আছে, ওয়াই এর উপর টু, টু বার, তাহলে এক্স এর উপর থ্রি আছে, তার মানে হচ্ছে এই সমীকরণটা হচ্ছে কি ত্রিঘাত সমীকরণ। যাই হোক, আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা যেহেতু একঘাত সমীকরণ নিয়ে কাজ, একঘাত একঘাত সমীকরণ এবং এক চলক বিশিষ্ট সমীকরণ, একঘাত এবং এক চলক বিশিষ্ট সমীকরণ যদি হয় তাকে কি বলা হয়? সরল সমীকরণ বলা হয়। আবার বলতেছি, একঘাত এবং কি এক চলক এবং এক ঘাত বিশিষ্ট সমীকরণ যদি হয়, এক চলক, চলক একটা থাকবে, ঘাত এক, তার মানে হচ্ছে কি থাকবে? এক ঘাত হবে, তাহলে আমরা তাকে কি বলবো? সরল সমীকরণ বলবো। তাহলে এবার আমরা পরে চলে যাই মূল সমীকরণে। তবে আরেকটা বিষয় হচ্ছে এক চলক বিশিষ্ট একঘাত সমীকরণ। হ্যাঁ, এখন এই যে আমার এক চলক বিশিষ্ট সমীকরণ এটা আছে, এক্স এর এখানে এক্স একটা চলক আছে, সমীকরণের মূল শর্তটা আমি বলে দিচ্ছি। মূল শর্ত হচ্ছে এখানে একটা চলক আছে আর মধ্যে এখানে কি আছে? সমান চিহ্ন আছে, অর্থাৎ এই চলকের নির্দিষ্ট মানের জন্য বাম পক্ষ এবং ডান পক্ষ যদি সমান হয় তখনই তাকে আমরা কি বলবো? সমীকরণ। আবার বলতেছি, যদি এই যে এখানে মধ্যে সমীকরণ আছে, কি আছে সমীকরণ, আর এখানে চলক আছে, এই যে চলক আছে এই চলকের নির্দিষ্ট মানের জন্য বাম পক্ষ এবং ডান পক্ষ যদি সমান হয় তখনই আমরা তাকে কি বলবো? সমীকরণ বলবো। তাহলে এখানের মধ্যে কি আছে? সমান আছে। এই x এর ভ্যালু, x এর ভ্যালু যদি আমরা কি ধরি? টেন ধরি, টেন, তাহলে টেন প্লাস ফাইভ ইকুয়াল কত? ফিফটিন। তাহলে এইটার এটা কি সমান হইছে? সমান হইছে। অর্থাৎ সমান যদি থাকে, একদিকে যদি একটা চলক থাকে তাহলে তার আমরা যে কোনো একটা মান বসে আমরা কি করতে পারবো? ডান পক্ষ এবং বাম পক্ষ সমান করতে পারবো, তখন এসে কি হবে? সমীকরণ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে। আসসালামু আলাইকুম।